ও বহু প্রতীক্ষিত চলেছি আনিনির দিকে, কি মজা, এক্সাইটিং, ও দারুণ দারুণ। জিন্দগি এক সফর है सुहाना के अकल क्या हो, हंसते कुछ भी नहीं জিন্দগি। এই সেই ভয়ানক রাস্তা, 1 ফিট বা 6 ইঞ্চি বাম দিকে খাত। এই হচ্ছে পাহাড়ের নিচ কেটে তৈরি, আর এই হচ্ছে নদী। একটু ভুল হলেই একবারে খাদে বা নদীতে। আর এখানে স্লিপ করার চান্স 100%, কারণ গত রাতে বৃষ্টি হয়েছে। ज़्यादा ज़्यादा आगे वाली रोड ज़्यादा ख़राब है। हाँ हाँ, स्ट्रगल कर रहे हैं सब कार। वो पैसेंजर को नमा देना। हाँ, पैसेंजर वो माल को नमा देना। वेट, ধরো ধরো ধরো। অত নিলা কেন বাম দিকে? রাস্তার এই অবস্থা, পড়ে যাবো নাকি সেটাই ভয় লাগছে। এক আ যাও। গাড়িগুলো কি স্ট্রাগল করছে আসার জন্য। ভাই লেফট লো, লেফট লো, লেফট লো, লেফট লো, লো লো, মারো, খিচো খিচো। হ্যাঁ, ভেঙে গিয়েছে, জেসিবি দিয়ে কাজ চলছে। হ্যাঁ। জল, কাদা। এই হচ্ছে আনিনির রাস্তা। দেখি বাইকে কতটা ডুবে যায়। রাস্তা প্রচুর পরিমাণে খারাপ, প্রচুর। এই রাস্তার অবস্থা, কে কখন পড়ে যাব কেউ জানি না। কি ভয় ভয় করে চলা, তবু চলতে হবে, অদম্য ইচ্ছা। পড়ে গেলেও উঠে দাঁড়িয়ে আবার পৌঁছবো আনিনিতে। গাড়িওয়ালাগুলো তাকিয়ে আছে সব, যারা গাড়ির ড্রাইভার, মনে।